মাশাআল্লাহ অনেক বড় দেখা যাইতেছে, মানে আমার দেখা মধ্যে কিন্তু সবচেয়ে বড় মুরগ। বোয়ালের কেজি কত আছে ভাইজান? আমার সামনে যে মাছটা দেখতেছেন এটা কিন্তু আমার একদম খুব প্রিয় মাছ, বিশেষ করে ট্যাংরা মাছটা। কয়টা গরু জব করেছিলেন কাকা?
দুইটা।
দুইটা। এই একটাই আছে, একটাই আছে। 70 টাকা কেজি, অনেকটাই দাম কমছে কিন্তু। আর করলা
করলা 40 টাকা।
40 টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আজকে ছুটে চললাম হালুয়াঘাট বাজারে। আর দর্শক, এই বাজার ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট থানায় অবস্থিত। দর্শক, যারা বিশেষ করে হাট বাজার দেখতে পছন্দ করেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিওটি। তো দর্শক, বেশি দেরি করব না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন।
দর্শক, আমার সামনে দেখতেছেন এটা হলো হালুয়াঘাটের যে মুরগি মহল। আর মুরগি মহল হাঁস মহল কিন্তু একসাথেই বসে বিশেষ করে। এই যে দেখেন কাকা কিন্তু রোদে একদম হাঁপিয়ে গেছে। কাকা, হ্যাঁ ভালো আছেন? রোদটা বেশি লাগতেছে মনে হয়, রোদটা বেশি। কাকা তো মুরগ তো আনছেন, মাশাআল্লাহ অনেক বড় দেখা যাইতেছে, মানে আমার দেখা মধ্যে কিন্তু সবচেয়ে বড় মুরগ। এই দেখেন বিশাল সাইজ। দর্শক, এটা তো প্রায় 2 কেজি প্লাস হইব, 2 কেজি প্লাস। দর্শক, এই দেখেন, 2 কেজির উপরে দুইটা মুরগ আনছে কাকা। এডি পরে আজকে বাজার কিরকম যাইতেছে কাকা?
বাজার আজকে মনে করুন বিক্রি হইতাছে 520 টাকা মতো বেচা কিনা হচ্ছে।
520 টাকা। এই মাত্রই আসছে?
আমি তো নামিলে আইছি তো।
ও, এই মাত্রই আসছে দর্শক।
হ্যাঁ, হ্যাঁ।
520 টাকা ধরে কিন্তু আজকে বেচা কিনা চলতেছে। এই দেখেন বড় সাইজের মুরগ দুইটা নিয়ে আসছে। এই যে ভাইজানের আরো মুরগ নিয়ে আসতেছে, কিন্তু তুলনামূলকভাবে মুরগির আমদানিটা কম বর্তমানে। এই যে দেখেন।
ঠিক আছে, বিক্রি হইতেছে 600, আর ব্যাপারী কিনতেছে 550।
550 ব্যাপারীরা।
550 ব্যাপারীরা কিনতেছে।
আর গৃহস্থ থেকে 600 টাকা।
গৃহস্থের কাছে 600 টাকা বিক্রি হইতেছে। 600 টাকা বিক্রি হইতেছে।
মানে খুচরা বেচাটা একটু দাম বেশি, পাইকারিটা একটু দাম কম।
খুচরা বিক্রি হইতেছে, দামটা বেশি। হ্যাঁ,
এই দুইটা কতটুকু হইব?
দুইটা 2 কেজি।
এটি তো কক মুরগি, সোনালি কক।
সোনালি। হ্যাঁ, এটা সোনালি।
দুইটা 2 কেজি হবে।
হ্যাঁ, দুইটা 2 কেজি।
পরে এটির দাম কেমন চাইতেছেন?
350 টাকা কেজি বিক্রি হইতেছে।
ককের দাম কম একটু, দেশির থেকে 350 টাকা কেজি ধরে দর্শক বেচা কিনা করতেছে কাকা।
হ্যাঁ, ককের দাম কম, 350 টাকা কেজি।
তো কাকা থাকেন, হ্যাঁ
আচ্ছা ভালো আচ্ছা ভালো।
চায়ের দোকানের আড্ডাটা বেশ ভালোই ছিল। সবাই মিলে মন মুগ্ধকর বাঁশির সুর শুনলাম।
কাকা কি গরম বেশি লাগছে? আইসক্রিম খাইতেছেন, মাথা একদম গরম, ও একদম গরম, এজন্য আইসক্রিম খাইতেছেন।
ধরো না
হাঁসকো এটি দর্শক দেখেন কাকা কিন্তু অল্প হাঁস নিয়ে আসে। আপনার কাছে তো অল্প থাকে না, আজকে নাই।
আস নাই আজকে আমরা আশের বাজার বিরাট দাম।
আজকে হাঁস কিরকম আছে? বিরাট দাম। এটি কত করে চাইতেছেন
এটা এটা 1600 টাকা কইতেছে এটা একটা একটা
জোড়া? চীন হাঁস, চীন হাঁস দর্শক 1600 টাকা কিন্তু পিস দাম করতেছে, দিতেছে না। এই রাজহাঁস কত করে চাইতেছেন?
এটা 1200 টাকা কইতেছে এটা।
1200 টাকা। কাকা 1200 টাকা কিন্তু দাম চাইতেছে।
আজকে হাঁসের আমদানি হালুয়াঘাট বাজারে খুবই কম, সেজন্যই চড়া দামে বেচা কিনা চলছে।
ওই কাকা ভালো আছো?
কি অবস্থা কাকা, ভালো আছেন?
হ্যাঁ
আজকে কয়টা হাঁস আনছিলেন?
হ্যাঁ, আছে বাচ্চা আছে, কিনা আছে,
কয়টা আনছেন? হাঁসের বাচ্চা, তিন হাঁসের বাচ্চা আনছিলেন। হ্যাঁ, এটি কত করে দিতেছেন জোড়া?
বেচে অনেক এটি জোড়া হয়েছে আপনার 1500 বেশি ডিমুলা
দেশিটা দামে তো বেশি। ডিমুল হাঁস 1500 টাকা জোড়া চাইতেছেন, পরে দাম কেমন উঠছে?
1400 1300 নিচে বেচা
1400 1300 নিচে বিক্রি করা যাবে না।
না।
দর্শক দেখেন
চীন হাঁস, পাতি হাঁস, হাঁসের বাচ্চা কি উঠে নাই হালুয়াঘাট বাজারে।
কেউ কাকা কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো? দর্শক কাকা দেখেন একদম হাঁসের বাচ্চা নিয়ে আসছে। খাকি ক্যাম্বেল সবগুলো,
খাকি ক্যাম্বেল আছে, জিঙ্গি আছে।
খাকি ক্যাম্বেল ঝিনঝি এই হাঁসের বাচ্চাই কিন্তু কাকা বেচা কিনে করতেছে। আজকে জোড়া কত করে দিতেছেন?
60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। দাম তো অনেক কম, অনেক কম। দর্শক দেখেন গরমের জন্য মনে হয় দামটা একটু কমছে। 60 টাকা জোড়াই দর্শক দিতেছে। এই দেখেন। আর এটি কি ভাইজান আনছেন? এই যে দেখেন দর্শক ভাইজান কিন্তু দেশি হাঁসের বাচ্চা নিয়ে আসছে, মানে বড় সাইজ। এটি কত করে দিতেছেন ভাইজান?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। দর্শক এই দেখেন আজকে কিন্তু বাজার একটু বেশ বেশ মনে হচ্ছে। দর্শক আমি এই হাঁসের মালিক খুঁজতেছিলাম যে হাঁসের মালিককে, এখন দিয়ে এই যে কাকা ওই বেটারে দেখাবো, আপনারা দেখাবো না।
আরে এই বেটারে দে ওটা।
কাকা ভালো আছেন তাহলে?
আল্লাহ রাখছে ভালো, তুমি ভালো আছো?
এডি কি ওই ভুসি খাওয়া হাঁস, এজন্যই এত বড় হয় আপনার হাঁসটি?
হ্যাঁ বুঝছি।
যেটি ভুসি খায় এডি বেশি, এগুলাই পালেন বেশি।
আমি এইগুলাই পালি বেশি।
দেখেন একদম বড় সাইজের হাঁস, বিশেষ করে কাকা কিন্তু ভুসি খাওয়া, সেজন্যই হাঁস বড় হয়। এটি কত করে চাইতেছেন?
এটি চাইতেছি এক একটা 2200 করিয়া।
2200 টাকা পিস। পরে দাম উঠছে কেমন?
2200 টাকা পিস। দাম উঠছে 1700, 1750।
1700, 1750। নেট কত? 2000,
নেওয়া তাহলে 1800, 1900।
1800, 1900 টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ বিক্রি।
দর্শক এই দেখেন আজকে যেহেতু রোদ, সবাই কিন্তু একটু ছায়ার তলে এসে পড়ছে, কারণ হালুয়াঘাটে যে হাটটা আছে এই হাটে কিন্তু ছায়া গাছ নেই, সেজন্য সবাই কিন্তু দোকানে শাটারের তলে বা শ্যামা জায়গায় পড়ছে, তাই না কাকা? দর্শক আজকে কিন্তু হাঁস এবং মুরগির আমদানি খুব কম হালুয়াঘাট যে হাঁস মুরগির হাট আছে সেই হাটে। কারণ কবুতর এবং হাঁস মুরগি পাশাপাশি বসে। ওই আমার সামনের যে দিকটা দেখতেছেন ওখানে কিন্তু হাঁস মুরগি, আর এই যে পাশে কিন্তু কবুতর নিয়ে বসে। এই যে ভাই ভালো আছেন ভাইজান? আজকে গরম বেশি?
জি অনেক গরম বেশি।
গরম বেশি। কয়টা আনছিলেন?
আনছি চারটা। চারটা।
চারটা। এগুলো আপনার?
হ্যাঁ এগুলো আমার, দোন এগুলো আমারই।
আর এগুলো
হ্যাঁ দোন আমারই।
ধনুগুলো আপনার? বাচ্চা কত করে দিতেছেন?
350 টাকা
350 টাকা কি জোড়া?
জোড়া।
জোড়া দিতেছেন। দর্শক হালুয়াঘাট বাজারে ভাইজানে বিক্রি করতেছে। আর এগুলো কত করে? একই দাম, একই দামে বেচা কিনা করতেছে দর্শক।
একই দাম, একই দাম।
এই যে ভাইজান।
350 টাকা জোড়া।
তো ভাই ভালো থাকবেন।
দর্শক, আমি যেই জায়গায় অবস্থান করতেছি এটা কিন্তু একদম যে হালুয়াঘাটের বাজারের মধ্যস্থল। রাস্তাটা দেখতেছেন সেটা কিন্তু হাঁস মুরগির যে হাট আছে সেই হাট। আর এই যে এদিকে হইতেছে আপনার যে গরুর হাট এবং ছাগলের হাট, সেই হাট। আর আবার এই যে এদিকে হইতেছে যে কাঁচা বাজার, মাছ তরি তরকারির হাট। আজকে আমি কিন্তু কাঁচা তরি তরকারি বা মাছের বাজারের দিকে কিন্তু প্রবেশ করতেছি। দর্শক, আমার সামনেই কিন্তু দেখতে পারতেছেন যে হালুয়াঘাটের যে মাছ মহল, বিশেষ করে মাছের বাজার, সেটাই কিন্তু আমার সামনে। আর মাছ মহলে ঢোকার আগে কিন্তু এই যে দেখেন ভাইজান কিন্তু অনেক ডিম নিয়ে বসছে। এই দেখেন ভাইজানের কাছে কিন্তু অনেক প্রকার ডিম আছে, বিশেষ করে যে লেয়ারের যে ডিমগুলো ওইগুলো নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? আজকে ডিমের আলি কত করে আছে ভাইজান?
40 টাকা।
40 টাকা হালি। আর হাঁসেরটা
হাঁসেরটা আছে আপনার 55 টাকা।
55 টাকা। গরমে একটু দাম কমছে, তাই না ভাই? গরমে একটু দাম কমছে। আর দর্শক দেখেন ভাইজানের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিম রিজার্ভে থাকে। এই যে ভাইজান নিয়ে আসতেছে হাঁসের ডিম। কত করে বিক্রি করতেছেন?
200 180।
200 180। দাম কিন্তু রমজানের থেকে একটু বাড়ছে, একটু বাড়ছে। দেখেন বড় সাইজগুলো 200 করে দিতেছে, আর ছোটগুলো 180। বেচা কিনা করেন কাকা? হ্যাঁ,
এক কেজি নেম। চাচা চা খাইতেছি তো।
দর্শক এই যে দেখেন এই পাশে কিন্তু ভাইজানে অনেক বড় বড় সিলভার কাপ এবং বিকেট বিক্রি করতেছে। ভালো আছেন ভাইজান? ভালো আছেন। এই সিলভার কত করে দিতেছেন ভাই?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর এই ব্রিকেট
বিকেট 220 টাকা।
220 টাকা। ভাইজান এটি কি মানে বেচা যা, মানে ওই ডিম আর ওই যে ফুটকা এটি সব বিক্রি করতেছেন, এটার কেজি কত দিতেছেন? 200 টাকা কেজি। মাছের সমানই তো, মাছের সমানই দর্শক এই যে বিক্রি করতেছে ডিম আর ফুটকা।
আমার রাখাল আমার পাখাল এই চ্যানেলও যেতেছে। হ্যাঁ, চ্যানেল দেখলেই পাইব।
বোয়ালের কেজি কত আছে ভাইজান?
বল বড়টা 1200, ছুটি
বড়টা 1200 আর ছোটগুলো 800 টাকা কেজি করে বিক্রি করতেছে। আর এই যে মাছটা কিন্তু একদম সুস্বাদু মাছ এবং দামি মাছ। এটা কত আছে ভাইজান? 400 টাকা কেজি। দেখেন একদম গ্রামীণ যে মাছ সেই মাছ বেচা কিনা চলতেছে হালুয়াঘাট যে মাছ মহল্লা বা মাছের বাজার আছে সেই বাজারে। দর্শক এই যে আমার সামনে যে মাছটা দেখতেছেন এটা কিন্তু আমার একদম খুব প্রিয় মাছ, বিশেষ করে ট্যাংরা মাছটা। আর ভাইজানেরা যে এই যে বাঁচতেছে সেটা হইতেছে এটা সবচেয়ে দামি মাছটা বাঁচতেছেন নাকি ভাইজান? এটার কেজি কত দিতেছেন কাকা? 700 টাকা কেজি। দর্শক এই দেখেন যেরকম সাইজ মাশাল্লাহ এরকম দামও বেশি। এই যে কাকা বেচা কিনা করতেছে হালুয়াঘাট যে মাছের বাজার আছে সেই মাছের বাজারে। আর এটা কত করে দিতেছেন কাকা? 500 টাকা কেজি। দর্শক এই দেখেন একদম আমাদের গ্রামীণ অঞ্চলের লোকাল মাছ, একদম দেশি মাছ।
আমার রাখাল আমার পাখাল এই চ্যানেলও যেতেছে। হ্যাঁ, চ্যানেল দেখলেই পাইব।
দর্শক, আমার সামনে দেখতেছেন, এটা কিন্তু হালুয়াঘাট থানায় যে হালুয়াঘাট বাজার আছে, সেই বাজারে মাছমলের পাশেই কিন্তু গরু বেচা কিনা চলতেছে, আর দেশি গরু।
দেশি গরু, হ্যাঁ দেশি গরু,
আর এই যে পাশে কিন্তু এই যে ভাইজান বেচা কিনা করে।
হ্যাঁ দেশি গরু।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই,
কয়টা গরু জব করেছিলেন কাকা?
দুইটা।
দুইটা। এই একটাই আছে, একটাই আছে। আজকে গোস কেমন দিতেছেন কেজি?
700, 750, 800।
750, 700, 800। 700 টাকা। এটা কি সব শেষে? সব শেষে মানে লাভের অংশ থেকে ওইটা বেচা কিনা।
জি জি।
পাবলিক নাইলে তো রসম লাগে।
ষাঁড় গরু তো জব করছেন, হ্যাঁ?
দেশি গরু।
এই যে একদম ষাঁড় গরু। দর্শক, হালুয়াঘাটে কিন্তু বেচা কিনা করতেছে যে কাকা। তো কাকা ভালো থাকবেন নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, আমার সামনে যেই হাটটা দেখতেছেন, এটা কিন্তু হালুয়াঘাট থানার যে হালুয়াঘাট বাজারের একদম কাঁচা তরি তরকারির হাট। আর এখানে কিন্তু প্রচুর কৃষকের উৎপাদিত ফসলগুলো এই হাটে আসে।
দুজন আপনার একসাথে
একটুখানি ভাইজানের কাছ থেকে শুনবো কিরকম দামে বেচা কিনা করতেছে, বিশেষ করে যে হালুয়াঘাট থানার যে হালুয়াঘাট বাজার আছে সেই বাজারে। ভালো আছেন ভাইজান? কিরকম চলতেছে দিনকাল?
ভালোই চলতেছে।
ভালোই চলতেছে। সাজনা কত করে দিতেছেন ভাই?
রাজনা 70 টাকা কেজি,
70 টাকা কেজি, অনেকটাই দাম কমছে কিন্তু। আর করলা
করলা 40 টাকা,
40 টাকা কেজি করলা দিতেছে। আর এটা হইতেছে ওই ঝিঙ্গা 30 টাকা কেজি।
ঝিঙ্গা 30 টাকা,
আর এই যে এটা হইতেছে দুম্বা, আমি এটার নামটাই ওইটার মধ্যে বলতে চাচ্ছিলাম, দুন্দুল। এটা হইতেছে কেজি কত করে দিতেছেন?
30 টাকা,
30 টাকা। আর এই জালি কুমড়া,
30,
জালি কুমড়াও 30। আর ভেন্ডি তো মোটামুটি এখন 30-20 এরকম, বর্তমানে একদম ভরপুর সিজন কিন্তু চলতেছে ভেন্ডির।
30, 20, 25।
আলু কত করে দিতেছেন ভাইজান?
আলু 60,
আলু 60। আলুর দামটা একটু বাড়ছে। পেঁয়াজের দামের কি অবস্থা?
পেঁয়াজ 60 টাকা।
60 টাকা কেজি। দর্শক, 60 টাকা কেজি কিন্তু পেঁয়াজ বিক্রি করতেছে। আর দেখ দর্শক, কাঁচা তরি তরকারির পাশেই কিন্তু শুটকি মহল, যে এখানে কিন্তু শুটকির দোকান, অনেকগুলো দোকান আছে। বিশেষ হালুয়াঘাট যে বাজারের একদম মেইন কেন্দ্র। রিডা কত করে দিতেছেন?
আপনার 500।
500 টাকা কেজি। দর্শক, রিডা শুটকিটা এটা বিক্রি করতেছে হালুয়াঘাট বাজারে। আর এটা হইতেছে মলা শুটকি, মলা, এটা 700 টাকা কেজি ধরে দিতেছে একদম যে লোকাল বাজারে বেচা কিনা করতেছে।
700 টাকা কেজি।
আর এই পাতা শুটকিটা কাকা
পাতা সিট কিলো আপনার এটি অনেক দাম, 1400 টাকা কেজি।
1400 টাকা কেজি। এটা সবসময় দাম বেশি থাকে।
1300 টাকা কেজি।
লটকা শুটকি আছে না কাকা? এই যে দর্শক, এটা কিন্তু একদম গ্রামীণ মানুষের একদম সুস্বাদু একটা মাছ।
কি জানি জানি না আলী ভাই, আপনি সুস্বাদু বলতেছেন, কিন্তু আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগে না।
শুটকি, লটকা শুটকি, লটকা শুটকি ভালো লাগে না আপনার কাছে?
হ্যাঁ,
আপনি আসলে ভালো জিনিসটা খান না নাকি?
আমার কাছে ভালো লাগে কোনটা শুনেন, আমার কাছে
আর ওইটা না কাকা, কথা হইলো কি জানেন, সব মাছ কিন্তু এক একজনের কাছে এক এক রকম রুচি।
একটা রুচি
যেরকম শুটকির ভিতরে আমার টেন রিডা মাছটা সবচেয়ে ভালো লাগে, তারপরে হইতাছে শাক সবজি দিয়ে এই পাতা শুটকিটা, এই পাতা, এই দুইটা মাছ কিন্তু আমার খুব ভালো লাগে। বাইম কত করে দিতেছেন কাকা?
দাম বর্তমানে 520 টাকা, 40 টাকা বড়টা।
520 টাকা, 40 টাকা বড়টা। আর আপনার কি শুটকিটা মানে পছন্দ বেশি?
আমি মনে করেন এই যে এই মলা শুটকি সবচাইতে বেশি খাই, আর এই কম দামি যে মিশ্রণটা আছে এটা আমি সব সময় কিনি।
মলা শুটকি,
আর মাঝে মাঝে বাঁশপাতা খাই, মাঝে মাঝে রিঠা খাই, মাঝে মাঝে বাইন মাছ খাই, আর ক্ষেত্র বিশেষ আপনার নোনা ইলিশ যেটা, এই নোনা ইলিশটা খাই, এইটা খাই, এইগুলো আমাদের বাসায় চলে।
ওইটা খান। আরেকটা দর্শক, আরেকটা কথা যে বাঙালির একদম চেপা ভর্তা, একদম চেপা ভর্তা যদি না হয় কাকা, চেপা মাছ ছাড়া বাঙালিদের অচল নাকি?
আর চেপা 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 চেপার কথা কই নাই।
অচল অচল।
চেপা কত করে দিতেছেন?
চেপা হইলো আপনার 50 টাকা 100 টাকা, 50 গ্রাম 50 টাকা, 1000 টাকা কেজি।
50 টাকা, মানে 50 গ্রাম 50 টাকা, 1000 টাকা কেজি ধরে বেচা কিনা করতেছে। তো কাকা ভালো থাকবেন।
আচ্ছা।